আসসালামু আলাইকুম। আশা করব সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব চমচম ভাপা পিলু পিঠা। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায়। আর অন্য যে কোনো পিঠার থেকে এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত। আজকে এই রেসিপিটি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখন নারকেলের পুরটা তৈরি করে নিব। সেজন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এক কাপ পরিমাণের মতো খেজুরের গুড় আর এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তবে পুরটা আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এরপর এই পুরটাকে আমি নেড়েচেড়ে জাল করে নিব। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এরপর জাল করে নিব। এখানে আমি কিন্তু কোনো ধরনের মশলা দেইনি, আপনারা চাইলে দারচিনি এলাচ দিতে পারেন, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তো আমি এটা ছাড়াই করে নিচ্ছি। পুরটা কিন্তু এই পর্যায়ে রেডি। এখন চুলা থেকে নামিয়ে পুরটাকে সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি সেই একই প্যানের মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। পানিটাকে বলক এনে তারপর এখানে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি এখানে চালের গুঁড়া নিয়েছি দুই কাপ পরিমাণ। এই চালের গুঁড়িটা আমি এখন দিয়ে দিলাম। এরপর ঢেকে তিন থেকে চার মিনিট এভাবেই রেখে দিব। তো চার মিনিট পর ঢাকনাটা আমি একটু উঠিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই ডোটা সুজি দিয়েও তৈরি করে নিতে পারেন, সেই পিঠাটা কিন্তু আরও অনেক বেশি নরম এবং সফট হয়ে থাকে। এখন নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এই ডোটা আমি এখন ঢেকে রেখে দিব। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এসে ডোটাকে আমি ভালোভাবে মেখে নিব। ডোটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে কিন্তু সফট করে মেখে নিতে হবে। আর এই ডোটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থায় ডোটাকে মেখে নিতে হবে। তো এই পর্যায়ে এসে ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন পিঠাটা তৈরি করে আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু চমচম পুলি পিঠা, তাই এটা কোনো ধরনের বেলাবেলি ঝামেলা নাই, হাতের সাহায্যে কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন ঘুরিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে দিয়েছি, এতে করে পিঠাটা তৈরি করতে অনেক সুবিধা হবে। তো এরপর আমি এখানে এক চা চামচ পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। তো যতটুকু পুর দরকার হয় ঠিক ততটুকুই দিবেন, বেশি দিলে কিন্তু পিঠাটা ফেটে বেরিয়ে আসতে পারে। তাই পরিমাণ মতো পুরটাকে দিয়ে মুখটা ভালোভাবে একটু সিল করে নিচ্ছি যাতে মুখটা কোনোভাবে খুলে না আসে। তারপর আমি চমচম মিষ্টির মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু চমচমটা একটু লম্বা শেপের হয় তাই এই শেপেরই আমি দিয়ে দিলাম। তবে আপনাদের পছন্দ হলে আপনার অন্য যে কোনো শেপেরও তৈরি করে নিতে পারেন। তো আরও একটি পিঠা আমি একটু তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু পিঠাটাকে বানিয়ে নেওয়া যাবে। আবারও পুর দিয়ে আবারও মুখটাকে ভালো করে বন্ধ করে দিলাম।
দেওয়ার পর হাতের মাঝে একটু ঘুরিয়ে লম্বাটে একটু শেপ দিয়ে দিচ্ছি। তো এই তো আমি আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি। তো সেমভাবে সবগুলো পিঠাই কিন্তু মাশাআল্লাহ তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন চলে যাচ্ছি চুলাতে, পিঠাগুলো আমি ভাপিয়ে নেব। পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আমি চুলার মধ্যে একটা রাইস কুকার বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে পিঠাগুলো উঠে আসতে সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু একটা পাতিলের মধ্যে পানি দিয়ে এরপর বাসায় যে নর্মাল ঝুড়ি থাকে বা জালি থাকে সেগুলো কিন্তু বসিয়ে দিয়ে তার মধ্যে পিঠাগুলো দিয়ে ঢেকে ভাপিয়ে নিতে পারেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে আমি সাত থেকে আট মিনিটের মতো পিঠাগুলো ভাপিয়ে নিব। আর এই যে ঢাকনার মধ্যে ছিদ্র আছে এটা বন্ধ করে দিতে হবে। ঢাকনাটা উঠিয়ে আমি পিঠাগুলো একটু চেক করে নিচ্ছি হয়েছে কিনা। পিঠাটা কিন্তু এরই মাঝে হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো নামিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। পিঠাটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি গুঁড়া দুধ। যেহেতু চমচম ভাপা পুলি পিঠা তৈরি করছি সেজন্য এখানে কিন্তু আমি গুঁড়া দুধ নিয়েছি। পিঠাটাকে এই গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নিব। তবে আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে বা ড্রাই কোকোনাট থাকে সেটা দিয়েও কিন্তু সুন্দর করে গড়িয়ে নিতে পারবেন। আমার হাতের কাছে এটাই ছিল, তাই আমি এটা দিয়েই করে নিচ্ছি। তো এই তো এভাবে করে আমি কোট করে নিয়েছি। তো একইভাবে সবগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তৈরি হয়ে গেল ভাপা পুলি চমচম পিঠা। দেখে কিন্তু বোঝার উপায় নাই এটা যে পিঠা, দেখতে মনে হবে যে একদম চমচম মিষ্টির মতোই। তো একটু আমি পিঠাটা ভেঙেও দেখাই। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে এবং ভালোও লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।